নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। আজকের সবজি দিয়ে ডিমের কারি কিভাবে বানাবো আর কি কি সবজি দিচ্ছি ডিমের কারিতে, তোমরা অবশ্যই আমার সাথে দেখে ভিডিওটা দেখতে থাকো। আমি এখানে একটা পেঁপে নিয়ে নিয়েছি, কচু নিয়েছি বেশ কিছুটা, আর 5-6টা কচু নিয়েছি, আর নিয়েছি 4টে মাঝারি সাইজের আলু। এখানে দেখো আমি এখানে ক্যাপসিকাম, বিনস, লাল পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছি, তার সঙ্গে কয়েকটা সবুজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি প্রথমে ডিমটাকে একদম গোল গোল করে ভেজে নেব, একদম বলের আকার করে। এখানে আমি যে সবজিগুলো নিয়েছি সেটাকে আমি লবণ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। তাহলে কি হবে, ডিমটার ভেতরে কিন্তু লবণটা খুব সুন্দর করে চলে যাবে, যেহেতু এখানে সব রকম সবজি দেওয়া আছে। আর এই ক্যাপসিকাম দিয়ে ডিম ভাজলে ডিমের ভেতরে একটা ক্যাপসিকামের এত সুন্দর একটা গন্ধ থাকে যে সেটা কিন্তু মানে আমরা তো অনেক রকমভাবে ডিম ভাজা খেয়েছি, এরকম ক্যাপসিকাম দিয়ে যদি একবার ডিম ভাজা খাওয়া যায় তার স্বাদটা কিন্তু আলাদা হয়। আমি এখানে 6টা ডিম নিয়ে নিয়েছি, দেখো নিয়ে এটাকে খুব সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। এবার ওদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, অবশ্যই এখানে খুব সুন্দর করে এটা কিন্তু ফাটিয়ে নিতে হবে। আর ওদিকে দেখো ইডলি বেটারের যে প্যানটা সেটা আমি বসিয়ে নিয়েছি, সেটাকে খুব সুন্দর করে গরম করে নিয়েছি। আর এদিকে নারকেলের একটা ডাঁটা নিয়ে নিয়েছি, সেটাকে এরকম করে হাত দিয়ে ডলে নিলেই ব্যাস পুরো ঝুড়ি ঝুড়ি হয়ে যায়। যে সবসময় যে ব্রাশ থাকতে হবে এমনটা কথা না, ব্রাশ না থাকলেও এইভাবেও কিন্তু আমরা কলা গাছের ডাঁটা দিয়ে ওয়েল ব্রাশ বানিয়ে নিতে পারি। এবার আমি একদম অল্প পরিমাণে তেল দিয়ে দেখ ব্রাশ করে নিচ্ছি, নিয়ে এটাকে তেলটাকে খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবার আমি একদম এটা কিন্তু পুরোপুরি করে ভর্তি করে দিলে হবে না, একটু কম থাকবে, এখানে কিন্তু দিয়ে দিতে হবে ডিমের গোলাটা। ব্যাস দেখো আমি এইভাবে ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি, কারণ এটা যখন ফুলে উঠবে তখন কিন্তু এখান থেকে উপচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখ আমি এবার এটাকে বসিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তোমরা এখানে ঢাকনাটা নাও দিতে পারো, যেহেতু ফুলে উঠবে, ফুলে উঠলে কিন্তু ঢাকার গায়ে লেগে যেতে পারে, সেজন্য আমি এখানে বেশিক্ষণ ঢাকা দেবো না। দেখো কত সুন্দর, দেখো ঢাকনা দেওয়ার ফলে দেখো ফুলে গিয়ে দেখো কতটা। এইভাবে আমি এটাকে কিন্তু ওর সঙ্গে একটা স্প্যাচুলা ছিল সেটা দিয়ে এইভাবে আমি ডিমটাকে উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখো না দেখলে কিন্তু বিশ্বাসই করা যায় না। দেখো এবার আবারও কিছুক্ষণ উল্টে দিয়ে আমি 2 মিনিটের মধ্যে জন্য উনুনে বসিয়ে রেখে দেবো। দেখো আমি এটা উনুনে রেখেছিলাম, তোমরা চাইলে গ্যাসও করতে পারো। দেখো কত সুন্দর দু পিঠটা আমার লাল লাল হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এইভাবে তুলে নিচ্ছি। দেখো আর এটাকেও এমনি যদি সস দিয়ে খাওয়া যায়, এই ডিমটা এত সুন্দর খেতে ভালো লাগবে, একটা টিফিনের কাজ করে যাবে। দেখো, বাচ্চাদের টিফিনে সব সময় একটু অন্য রকমের তারা কিন্তু খাওয়া দাওয়া পছন্দ করে, যে তাদের বন্ধু বান্ধবের থেকে কিন্তু তারা একটু আলাদা অন্যরকম খাবার নিয়ে যাবে। সবাই তাদেরকে জিজ্ঞেস করবে যে তোর খাবারটা কী আর কীরকম করে বানিয়েছে, তারা কিন্তু একটু আনন্দ মনে করে। এইভাবেও কিন্তু ওদেরকে যদি ডিমটা টিফিনেও দেওয়া যায় তাহলে ওরা খুব আনন্দ হয়। এবার আমি সে তেলের মূল কড়াইতে দেখো, এবার আমি তেল দিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম সমস্ত সবজিগুলো, কচু, আলু, পেঁপে। দেখো, এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে ভেজে নেব। এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে নিয়েছি। দেখো, এটাকে একটু ভাজা ভাজা করে নেব, হালকা বাদামি বর্ণের হবে। ব্যাস, এটাকে আমি এবার তুলে নেব। দেখ, এটাকে আমি তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দেবো। দেখো, তেল রয়েছে, আমি আর একটু অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার আমি এতে সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব একসঙ্গে দিয়ে দিলাম। এখানে আমি আলাদা করে পেঁয়াজটা ভেজে নেব না, সব একসঙ্গে দিয়ে দিলাম। দেখো, আস্তে আস্তে করে পেঁয়াজ, টমেটো সবই কিন্তু গলতে শুরু করে দিয়েছে। দেখো, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা কিন্তু ভাজাতেও রয়েছে, ডিমেতেও রয়েছে, সেজন্য এখানে লবণের পরিমাণটা কিন্তু বুঝে নিতে হবে। দেখো, এবার লবণটা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। দেখো, এখানে আমি পাকা লঙ্কা ব্যবহার করেছি, এতে করে কিন্তু তরকারির মধ্যে একটু পাকা লঙ্কা চোখে দেখা গেলে একটা লাল লাল দেখা যায়, দেখতে খুব সুন্দর লাগে। দেখো, আর এবার আমি দিয়ে দিচ্ছি দেখো রেড চিলি পাউডার, যেটা কিনা শুধু কালার করবে। এটা আমি বেশি ঝাল করবো না, যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি সেহেতু এখানে আমি ঝাল করবো না, সেই জন্য আমি এখানে পাকা লঙ্কা গোটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো, সব রকম শুকনো মশলাগুলো এবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কা দুটো দিচ্ছি, আর আদা আর রসুন পেস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব সুন্দর করে কষে নিতে হবে। দেখ, এবার এটাকে ভালো করে একটু কষে নিচ্ছি। এবার এটাতে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে। যেটা কিনা শিলে মশলা বেটেছিলাম, সেই শিল ধোয়া জলটা, মশলা বাটার পরে শিল ধোয়া জলটা দিয়ে আমি এবার মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যেহেতু এখানে শুকনো মশলাগুলো অনেকটা পরিমাণে রয়েছে, সেই জন্য কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি অল্প জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। দেখ, এভাবে কষিয়ে নিলাম। আর এবার দিয়ে দেব সবজিগুলো, যে সবজিগুলো আমি এখানে ভেজে নিয়েছি। এখানে কচু আছে, পেঁপে রয়েছে, আলু রয়েছে। দেখো, এই সবজিগুলো আমি এখানে দিয়ে দিয়ে খুব সুন্দর করে এটাকে কষে নিচ্ছি। দেখো, সবজিগুলো দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। আর মশলা কষানোর সময় কিন্তু অবশ্যই গ্যাস কিংবা উনুনের তাপটা কিন্তু একদম লোভাবে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষানো হবে না। দেখো, একটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল। এই উষ্ণ গরম জল দিলে কিন্তু তরকারির স্বাদটাও খুব সুন্দর করে বজায় থাকে আর তরকারিটা খুব তাড়াতাড়িও ফুটতে শুরু করে। দেখো, এবার দেওয়ার পরে এবার এটাকে একটু মশলার সঙ্গে আমি এই জলটাকে মিশিয়ে দিলাম। এবার দেখো আস্তে কত তাড়াতাড়ি ফুটতে শুরু করে দিয়েছে, এখন টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। যেহেতু আমার আগে থেকে সমস্ত সবজিগুলো ভাজা ছিল আর সেগুলো কিন্তু ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে অনেকটা পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলোর কালার দেখেছে কত সুন্দর, দেখ। এবারে ভেজে রাখা ডিমগুলো, এগুলো কিন্তু যখন অনেকজন থাকবে বাড়িতে আর অল্প ডিম থাকবে, তখন যদি এইভাবে ডিম বানানো যায় তাহলে কিন্তু প্রত্যেকেই ডিম পাবে এবং প্রত্যেকেই খুব খুশি হবে। দেখ, এবার ডিমগুলো দিয়ে খুব একদম সুন্দর করে ফুটিয়ে নিতে হবে, ব্যাস। আর সব শেষে যেটা দেবো সেটা হলো গিয়ে, দেখ একদম টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমার তরকারিটা হয়ে গিয়েছে, এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি। দেখ কত সুন্দর একটা কালার এসেছে। এটা কিন্তু ঝাল হয়নি, শুধু রেড চিলি পাউডারের জন্য একটু কালার এসেছে, ব্যাস। এটা কিন্তু বাচ্চারাও খুব সুন্দরভাবে খেতে পারবে। দেখ।